নিজের শারীরিক চাহিদা মেটাতে নিজেরই দেবরের সঙ্গে খাট কাঁপানো ভূমিকম্প তুলে দেয় এই সুন্দরী রমণী। স্বামীর কাছ থেকে লুকিয়ে প্রতিদিন তার দেবরের সঙ্গে গড়ে তোলে এমন অবৈধ সম্পর্ক। আর ধীরে ধীরে এই সম্পর্ক আরো গভীর হতে থাকে। একজন সিমসাম সৎ হাজবেন্ড যে তার স্ত্রীকে প্রচুর ভালোবাসত, সে যখন এমন জঘন্য সম্পর্কের ব্যাপারে জানতে পারে তখন সে প্রতিশোধ নিতে এমন পরিকল্পনা করে যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, আজকের এই মুভিটি বড়দের জন্য। আজকে এক্সপ্লেইন করতে যাচ্ছি একটা অসাধারণ প্যাথেটিক লাভ স্টোরি, হাসিন দিলরুবার গল্প, যার কোনায় কোনায় টুইস্ট আর থ্রিলিং এ ভরা। আর মুভির শেষটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমাদেরকে একটা বিশাল বিস্ফোরণ দেখানো হয়। এই ব্লাস্টের কারণে বাড়ির মধ্যেকার সবকিছু একেবারে তছনছ হয়ে যায়। একজন মহিলাকে তখন চিৎকার করে কাঁদতে দেখা যায়, আর পুলিশ সেখানে সম্পূর্ণ পুড়ে যাওয়া একটা ডেড বডি আর একটা কাটা হাত খুঁজে পায়। আর এরই সাথে সাথে সিন তখন ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে আমরা গল্পের হিরো রিশুর সঙ্গে পরিচিত হই। রিশু ছিল একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। এদিকে তার পরিবার তার জন্য মেয়ে দেখে বেড়াচ্ছিল, কিন্তু কোথাও তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সুশীল আর সৎ মেয়ে পাওয়া যাচ্ছিল না। কিন্তু এইবার রানী কাশ্যপ নামে একজন মেয়ের দেখা হয়, সে রিশুর খুব মনে ধরে যায়। যদিও রানী তার চাওয়ার মতো একেবারে সুন্দর, সুশীল আর ঘরকোণে মেয়ে ছিল না। সে হিন্দি লিটারেচারে এম এ করেছে আর সে ছিল খুব চঞ্চল, কিন্তু দেখতে ছিল অপূর্ব সুন্দরী। রিশু ইলেকট্রিক ইঞ্জিনিয়ার জানার পর প্রথম দেখাতেই রানী তাকে দিয়ে লাগায়। আর এই দৃশ্য যখন ভুল করে রিশুর মা দেখতে পেয়ে যায় তখন তার তো চোখ কপালে উঠে যায়। সে দেখতে পায় তার ছেলে মেয়ে দেখতে এসে কিচেনের ফ্যান লাগাচ্ছে। এরপর থেকে সে হুমকি দেয় যে যদি এই মেয়েকে তার বাড়ির বউ করে আনা হয় তাহলে সে ডিটারজেন্ট খেয়ে মরে যাবে। কিন্তু প্রথম দেখাতেই গো বেচারা ছেলে রিশুর রানী কাশ্যপকে পর্যাপ্ত পরিমাণে পছন্দ হয়ে যায়। এমনকি সে তার হাতে রানী নামের একটা ট্যাটুও করিয়ে ফেলে। এভাবে ভালোই ভালোই তাদের বিয়েটা হয়ে যায়। কিন্তু ধাক্কা লাগে তখনই যখন রানী দেখতে পায় যে স্টেশনে তাদেরকে পিক আপ করার জন্য কেউই আসেনি, যেখানে পাশেই একটা নতুন বউকে ধুমধাম করে ব্যান্ড পার্টি দিয়ে বরণ করা হচ্ছিল। এতে করে রানীর খুব মন খারাপ হয়ে যায়, কারণ নতুন বউ হিসাবে এটা তার প্রাপ্য ছিল। যা হোক, তাদেরকে বরণ করতে কেউ না আসলেও অন্ধকার রাত আর ঝুম বৃষ্টি তাদেরকে ঠিকঠাক বরণ করে নিয়েছিল। দেখা যায় সে রাতে তাদের মধ্যে কিছু একটা হওয়ার আগেই ভিজে যায়, মানে বৃষ্টিতে তাদের পুরো ঘরের ফ্লোর ভিজে যায়। আর সেটা মুছতে মুছতে রিশুর বাসর রাত কেটে যায়। আর তাদের মধ্যেকার ভালো মন্দ কিছুই হয় না। এর পরের দিন সকালবেলা দেখা যায় যে তার শাশুড়ি ফাটায় এক বিশাল বোমা। জানা যায় নতুন বউ রান্না বান্না তো দূরের কথা, সে সাধারণ চাও বানাতে পারে না। এভাবে সারা দিন কেটে যায়। আর সেদিন রাতে রিশু হোমিওপ্যাথি পিল খেয়ে নিজের বীরত্ব দেখানোর চেষ্টা করে, কিন্তু ভুল করে সে অন্য মেয়ের কথা বলে ফেলায় যার সাথে রিশুর আগের বিয়ের কথা চলছিল। তার নতুন বউ তো খেপে যায় আর তার প্রচন্ড আক্রমণে রিশু গিয়ে নিরাপদে বাথরুমে অবস্থান নেয়। এভাবে বিয়ের দ্বিতীয় রাতেও তাদের মধ্যে নারী পুরুষের শুভ কাজটি সম্পন্ন হয় না। দেখা যায় দিনের বেলাতে রানী তার সময় কাটানোর জন্য তার বিউটিশিয়ান স্কিল কাজে লাগাতে শুরু করে। সে তার শ্বশুরের চুল দাড়ি কেটে একেবারে নায়কের মতো বানিয়ে দেয়। আর এই ব্যাপারটা নিয়ে তার শাশুড়ি তো পুরো ক্যাচর ম্যাচর করতে শুরু করে দেয়। তার কথা হলো, নতুন বউ কোথায় রান্না বান্না করবে, হাঁড়ি পাতিল মাজবে, আর এসব রেখে সে কি করছে।
আর এদিকে রানীর তো সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিল, কারণ বিয়ে হয়েছে এতদিন সে এখন পর্যন্ত বিয়ের ফলই খেতে পারেনি। তাই এসব ব্যাপারে সে তার মা এবং মাসির সঙ্গে শেয়ার করে। এদিকে তার মাসি বুদ্ধি দেয়, পেটা রুটি খেতে হলে আগে তাওয়া গরম করতে হয়। আর এরপর থেকে রানী লেগে পড়ে তাওয়া গরম করার কাজে। যখন তখন সে ইচ্ছে করেই রিশুর সামনে তার শাড়ির আঁচল ফেলে দেয়। কিন্তু এমন প্রাকৃতিক দৃশ্য দেখার পরে তাওয়া গরম তো দূরের কথা, রিশু ভয় এবং লজ্জায় পুরোপুরি নেতিয়ে যায়। এদিকে বউকে কিভাবে কন্ট্রোল করতে হয় এ ব্যাপারে সে তার বন্ধু আর বাবার কাছ থেকে ট্রেনিং নিতে শুরু করে, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজই হয় না। রানীর সামনে গেলেই তার হাওয়া একেবারে ফুস হয়ে যায়। এভাবে একদিন রাতে রানী ইচ্ছে করেই রিশুকে তার ব্লাউজের হুক খুলে দিতে বলে। এতে করে রিশু এবার ঝাঁপিয়ে পড়ে তার উপর, কিন্তু শোয়াতে গিয়ে রানীর মাথায় চোট লেগে যায়। যা হোক, তারপরেও সে অনেক সাহস জমিয়ে পুরুষ হওয়ার চেষ্টা করে, আর তখন যা ঘটে তা দেখলে আপনিও হাসি থামিয়ে রাখতে পারবেন না। এরপর যখন রিশু শেষ পর্যন্ত তার নতুন বউয়ের সঙ্গে ইন্টিমেট হতেই যায়, তখন দেখা যায় সেনাপতি মাঠে দাঁড়ানোর আগেই যুদ্ধ একেবারে খতম হয়ে যায়। আর এতে করে বেচারি রানীর মন একেবারে খারাপ হয়ে যায়, কারণ সে ভাগ্য করে এমন জামাই পেয়েছে যে গোপনে টেম্পু চালাতে জানে না। এই কথা সে খুব কষ্ট নিয়ে সে তার মার মাসির সঙ্গে শেয়ার করছিল, কিন্তু কোনোভাবে রিশু এটা শুনে ফেলে, আর এতে করে তারও মন খারাপ হয়ে যায়। আর এই ব্যাপারটা নিয়ে তাদের মধ্যেও দূরত্ব তৈরি হয়ে যায়। রানী বারবার তার কাছে আসার চেষ্টা করলেও রিশু কোনো মতেই ধরা দিচ্ছিল না। সে সবসময় তাকে ইগনোর করে চলতে শুরু করে। একদিন তাকে জিজ্ঞেস করলে রিশু তাকে বলে সে তার মা এবং মাসির সঙ্গে বলে দেওয়া সব কথা শুনে ফেলেছে। যাই হোক, এভাবে সময় কেটে যেতে থাকে আর তাদের মধ্যেকার দূরত্ব আরো ধীরে ধীরে বাড়তে থাকে। এভাবে একদিন সে রিশুকে একটা অপরিচিত মেয়ের সঙ্গে দেখে ফেলে। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়। সে তখন চিৎকার করে বলে, যে পুরুষ বিয়ের পর একদিনও তার বউয়ের সঙ্গে সময় দিতে পারে না, সে অন্য মেয়ের সঙ্গে সময় কাটায় কি করে? আর এতে করে রেগে গিয়ে হানিমুনের জন্য কেটে আনার টিকিট সে ছিঁড়ে ফেলে। এরপর সিন আবার প্রেজেন্টে চলে আসে। এখানে পুলিশ অফিসার অভিজিৎ মহিলাটিকে তাদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছিল যে এই ঘটনা সম্পর্কে সে কিছু জানে কিনা, কারণ ব্লাস্টের পরে ঘরের মধ্যে পুলিশ যে পোড়া বডিটিকে পেয়েছে সেটা ছিল একেবারেই পোড়া, শুধুমাত্র হাতটাই কেবল ছিল অক্ষত। আর সেই হাতের ডিএনএ থেকে বুঝতে পারে যে ডেড বডিটি রিশুরই ছিল। এরপর সেই মহিলাটি আবার বলতে শুরু করে, আর ঘটনা আবারও তখন ফ্ল্যাশব্যাকে চলে আসে। আর এখানে গল্পের টুইস্ট মোড় নেয় অন্য একটা দিকে। তখন আমাদের গল্পে এন্ট্রি নেয় ড্যাশিং, রোমান্টিক আর গুড লুকিং হিরো নীল। আসলে নীল ছিল ঋষভের কাজিন, যে ছিল একজন টুরিস্ট গাইড, আর যে কিছুদিন থাকার জন্য ঋষভদের বাড়িতে চলে আসে। এমন গুড লুকিং হ্যান্ডসাম আর তাগড়া ছেলে দেখে রানীর মনে মনে খুব ভালো লেগে যায়। আর রাতে এভাবে হঠাৎ নীলকে দেখে রিশু তো অনেক বেশি খুশি হয়ে যায়। এভাবে নীল বেশ কিছুদিন ধরেই রিশুদের বাড়িতে থাকছিল। তখন রানী আর নীলের মধ্যে একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। রানী ধীরে ধীরে তার উপরে আকর্ষিত হতে শুরু করে। নীল ছিল রানীর একেবারে স্বপ্নের পুরুষের মতো, যেমনটা সে সব সময় চেয়েছিল। গুড লুকিং, ড্যাশিং, হ্যান্ডসাম আর অসাধারণ মাস্কুলার বডি, পুরোই হট ছেলে বলতে যা বোঝায় আর কি। আর এদিকে নীলও একেবারে কম ছিল না। সে তার মজার মজার কথায় ফাঁসিয়ে ফেলে রানীকে। একদিন কিচেনে এসে সে রানীকে দুষ্টভাবে ছুঁয়ে দেয়। এতে করে হঠাৎ রানীর তাওয়া তো গরম হয়ে যায়। এরপর সে উপরে উঠে নীলকে জিজ্ঞেস করতে যায়, এই দুষ্ট ছেলে, তুমি আমাকে দুষ্টভাবে ছুঁয়ে দিলে কেন? এই বলে রানী নিজেই নীল সাগরে চুমুক দিতে শুরু করে। তখন অতৃপ্ত দুই বাঘ আর বাঘিনীর মতো দুজন একে অপরের উপরে ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয়ে যায় তখন খাট কাঁপানো প্রচন্ড ভূমিকম্প। এভাবে একদিন রাতে খাবার টেবিলে নীল বলে যে সে নতুন ভাবির হাতের মাংস খেতে চায়, কিন্তু রানীর শাশুড়ি মানে রিশুর মা সোজা বলে দেয় যে তার কিচেনে কোনো মাংস রান্না হবে না। আসলে তারা ছিল পুরোপুরি ভেজিটেরিয়ান, মানে তারা শাক সবজি ব্যতীত কিছুই খেত না, কিন্তু তার প্রেমিক বলেছে বলে কথা। তাই রানী নিজেই মাংস কিনতে বাজারে যায়, কারণ ভাবির মাংস খেয়ে নীলের স্ট্যামিনা বাড়লে খাটের এক্সট্রা লাভ দোস্ত তাকেই দেওয়া হবে। এরপরে রানী নিজে মাংসের বাজারে গিয়ে কিছু মাটন কিনে আনে। যে কোনোদিনও মাটন খায়ওনি সে আজকে মাটন রান্না করতে যাচ্ছিল। দেখেছেন পীড়িতের কি পাওয়ার? যাই হোক, সে তো আর শাশুড়ির রান্নাঘর ব্যবহার করতে পারবে না, এজন্য রিশুর নিচে তাদের পুরনো রান্নাঘর তার জন্য ঠিকঠাক করে দেয়। আর এতে করে বোঝা যায় যে রিশু তাদের মধ্যেকার সম্পর্কটা একটু ভালো করতে চাচ্ছিল। যাই হোক, সিন আবার ফ্ল্যাশব্যাক থেকে প্রেজেন্টে চলে আসে। আর তখন পুলিশ অফিসার অভিজিতের সামনে রিশুর এক বন্ধু চিৎকার করে বলে, এই খুনি মহিলা রিশুকে মেরে ফেলেছে। আর পুলিশও তখন ধরে নিয়েছে যে রানী আর তার অবৈধ প্রেমিক নীল মিলে রিশুকে খুন করে ফেলেছে। তখন পুলিশ অফিসার অভিজিৎ যখন রানীকে জিজ্ঞেস করে যে নীলের সঙ্গে তার কেমন সম্পর্ক ছিল, তখন রানী বলে যে তাদের মধ্যে কিছু ভালো আর কিছু খারাপ সম্পর্ক ছিল। তখন অভিজিৎ আবার জিজ্ঞেস করে সেটা কি শারীরিক? তখন রানী বলে যে শারীরিকভাবে মানুষ মানুষকে ভোগ করে আর সম্পর্ক তো হয় মানসিক। এরপর ঘটনা আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। দেখা যায় তারা বিছানায় এক ম্যাচ শেষ করার পর দুজন মিলে প্ল্যান করে যে তারা দুজন এখান থেকে পালিয়ে যাবে। এরপর রানী তার অবৈধ প্রেমিকের জন্য যত্ন করে মাটন রান্না করতে শুরু করে। আর যখন তাকে খাওয়ানোর জন্য সে টেবিলে নিয়ে আসে তখন তার শাশুড়ি বলে যে এই মাংস তুমি কার জন্য রেঁধেছ? নীল তো চলে গেছে সেই কখনই। রানী তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে চলে গেছে মানে? তখন তার শাশুড়ি জানায় যে সে একেবারেই চলে গেছে। আর তখন আর তার বুঝতে বাকি থাকে না যে নীল আসলে চলে যায়নি, বরং সে রানীর বাগানের মধু খেয়ে উড়ে গেছে, মানে সে তাকে ধোকা দিয়েছে। এসব ভেবে যেন রানীর পায়ের তলা থেকে একেবারে মাটি সরে যায়। সে কি করবে আর কি বলবে কিছুই বুঝতে পারছিল না। রাতের বেলায় যখন রিশু অফিস থেকে ফিরে এসে খাবার খাচ্ছিল তখন সে মাংস দেখে অনেক খুশি হয়ে যায়। আর রানী তখন বলে, এই মাটন তোমার জন্য নয়, আমি নীলের জন্য রান্না করেছিলাম, আমি নীলকে ভালোবেসে ফেলেছি। আর এটা শোনার পর রিশু কোনো রিয়াকশনই দেয় না। সে চুপচাপ খাবার শেষ করে এবং উল্টো মাংস রান্নার অনেক প্রশংসাও করে। আর এখান থেকে শুরু হয় গল্পের এক নতুন অধ্যায়। এর পরের দিন থেকে রিশু একেবারেই বদলে যায়। সে নদীতে ডুব দিয়ে তার ভদ্রতা আর জেন্টেলম্যানের যত স্বভাব আছে সবগুলো একেবারে ধুয়ে ফেলে। আর এরপর আমরা এক নতুন রিশুকে দেখতে পাই যে প্রতিশোধ নেওয়ার জন্য দেখা যায় নীলের এলাকায় গিয়েই সে তার উপরে স্ক্রুড্রাইভার দিয়ে অ্যাটাক করে দেয়, কিন্তু বেচারা নীল উল্টো রিশুকে রামধোলাই করে। এরপরে রিশু যখন ঘরে ফিরে আসে তখন তার মুখের চোট দেখে রানী তাকে জিজ্ঞেস করে যে তার কি হয়েছে। তখন সে বলে যে সে নীলের কাছ থেকে মার খেয়ে এসেছে। আর সে সেখানে কেন গিয়েছে রানী জানতে চাইলে তখন রিশু যেটা বলে সেটা ছিল খুবই ইমোশনাল। সে বলে, যেখানে তুমি তাকে এত ভালোবাসতে সেখানে নীল তোমাকে ছেড়ে গেল কেন? আমি এইটা জিজ্ঞেস করতে গিয়েছিলাম। তখন রানী তাকে সরি বলতে গেলে রিশু তাকে এখান থেকে চলে যেতে বলে, কারণ সে রানীকে প্রচুর ভালোবেসে ফেলেছে এবং এখন যে সে জঘন্য কাজ করেছে এ কারণে সে একসাথে থাকতেও পারবে না। দেখা যায় পরের দিন রানী বাড়ি ছেড়ে যাওয়ার জন্য বের হয়, কিন্তু পথের মধ্যে কিছু বখাটে ছেলে রানীকে নিয়ে মজা করতে শুরু করে আর তাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলতে শুরু করে। এটা দেখে রিশু তখন নিজেই রানীর জন্য গাড়ি ঠিক করে দেয়। আর রানী তখন উপর থেকে দেখছিল যে রিশু তার জন্য লোকেদের কত বাজে বাজে কথা সহ্য করছে, কারণ সে তাকে সত্যিকারের ভালোবাসত। এভাবে এটা দেখার পর সে বাড়ি ছেড়ে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দেয়। সে সিদ্ধান্ত নেয় যে সে এখান থেকে তার ভুলের প্রায়শ্চিত্ত করবে, কিন্তু রিশু তাকে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে রানীর সমস্ত জায়গায় নীলের পাপের ছোঁয়া দেখতে পাচ্ছিল, তাই সে মনে মনে রানীকে মেরে ফেলার একটা প্ল্যান করে। কখনো সে শিয়ারের উপরে সাবান রেখে দেয় আর কখনো সে গ্যাসের চুলা অন করে রাখে, যাতে করে কোনো একটা অ্যাক্সিডেন্টে রানী শেষ হয়ে যায়। আর এইসব করে রিশু পাশবিক একটা আনন্দ পাচ্ছিল। সে যেন রানীর এমন ভুলের চরম প্রতিশোধ নিচ্ছিল। এসব কিছু শুনে পুলিশ অফিসার অভিজিৎ তখন বলে, তুমি জানতে যে রিশু তোমাকে মেরে ফেলতে চায়, তখনও তুমি তার কাছে থেকে গেলে। তখন রানী বলে যে পণ্ডিতজি বলেছেন ঘৃণা তাকেই করা যায় যাকে ভালোবাসা যায়। এরপর থেকে রানী তার হাজবেন্ডকে প্রচন্ড ভালোবাসতে শুরু করে। সে মনে মনে ঠিক করে নেয়, তোর যেহেতু আমি করেছি আর প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হবে। এভাবে বারবার পণ্ডিতজির এমন প্রশংসা শোনার কারণে অভিজিতের তো মাথাই খারাপ হয়ে যায়। সে বলে ওঠে, শালাই পণ্ডিতকে থানায় ধরে আন। এদিকে রিশু রানীর উপরে টর্চারের মাত্রাটা ধীরে ধীরে আরো বাড়তে থাকে। একদিন সে তার বন্ধুর সামনেই রানীর করা কুকীর্তির কথা বলে তাকে অপমান করতে শুরু করে। এরপর সে সহ্য না করতে পেরে রানী ছাদের কিনারা এসে এক পা দিয়ে রিশুকে বলে, যদি মারতে ইচ্ছে করে তাহলে ধাক্কা দিয়ে ফেলে দাও। আর এই সুযোগটা পেয়ে রিশু তাকে ধাক্কা দিতেই যায়, কিন্তু সে কোনো একটা কারণে সেটা করতে পারে না। আর সেই কারণটা হলো মনে মনে হলেও সে রানীকে প্রচন্ড ভালোবাসত। এরপরে রানী তার কাছে হাত জোর করে ক্ষমা চায় আর তার কাছে ভালো হওয়ার জন্য একটা চান্স দিতে বলে। এরপরে রিশু তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে আর এই মুহূর্তটা ছিল একেবারেই ইমোশনাল। এরপর থেকে তাদের মধ্যকার সম্পর্কটা ধীরে ধীরে ভালো হতে থাকে। একজন তখন আরেকজনকে নতুন করে পছন্দ করতে শুরু করে। একদিন ট্রাফিক সিগন্যালে হঠাৎ নীলের সঙ্গে তাদের দেখা হয়ে যায়। সে রিশু আর রানীকে একসঙ্গে দেখে তাদেরকে নিয়ে মজা করে আর বলে, ভাবি রিশু ভাই কি এখনো মাঠে খেলতে পারে? এমন অপমানজনক কথা রিশু কোনোভাবেই সহ্য করতে পারে না, কারণ যাই হোক না কেন রানী এখনো তারই স্ত্রী। সে নীলকে তাড়া করতে শুরু করে, যেন হাতে পেলে সে এবারই মেরে ফেলবে তাকে। এভাবে ধাওয়া করতে করতে সে একটা বিলের মধ্যে নিয়ে যায় আর দুর্ভাগ্যবশত তার গাড়ির একটা চাকা কাদার মধ্যে আটকে যায়। আর ওদিকে তখন শয়তান নীল তার বাইক নিয়ে পালিয়ে যায়। এভাবে গাড়ি সারাতে গ্যারেজে গিয়ে তারা দুজন অনেকটা কাছাকাছি এসে যায় আর সেই গ্যারেজেই রিশু এই প্রথমবারের মতো তার স্ত্রীর উপরে ভূমিকম্প তুলে দেয়। এতে করে রানী ভাবে এবার হয়তো তাদের সম্পর্কটা একেবারে সহজ হয়ে যাবে, কিন্তু রিশু এখনো তার দিকে তাকালেই প্লেবয় নীলকে দেখতে পেত। এরপর ঘটনা আবার প্রেজেন্টে চলে আসে। দেখা যায় পুলিশ অফিসার অভিজিৎ ঘটনাস্থলে রানীকে নিয়ে ইনভেস্টিগেট করার জন্য আসে। সেখানে এসে সে প্রতিবেশীর কাছ থেকে জানতে পারে যে ঘটনার দিন বেলা আড়াইটার দিকে নীলকে সেই বাড়ির মধ্যে যেতে দেখা গিয়েছিল। আর এর কিছুক্ষণ পরেই রানী ঘর থেকে বেরিয়ে আসে আর সামনে খেলতে থাকা বাচ্চাদেরকে বলে যে রিশু ভাইকে দরজা বন্ধ করে দিতে বলে। আর ঠিক তখনই নীলকে দরজা বন্ধ করতে দেখা যায়। এ থেকে পুলিশের সন্দেহ হয় যে নীল আর রানী মিলেই হয়তো রিশুকে মেরে ফেলেছে। এরপর মারা হয়ে গেলে অস্ত্র লুকাতে রানী বাজারে চলে যায়, কিন্তু সেখানেই গলির রিক্সা চালক সাক্ষী দেয় যে রানী ঘটনার সময় তার সঙ্গে বাইরে ছিল, তাহলে সে তাকে কিভাবে মারল? কিন্তু তাদের সব কনফিউশন একেবারে দূর হয়ে যায় যখন তাদের হাতে একটা সিসিটিভি ফুটেজ আসে। সেখানে দেখা যায় বাড়ির পিছনে লেকের পানিতে সাঁতার কেটে যাচ্ছে নীল, আর এ থেকে তারা ধরে নেয় যে রানী আর নীলই হচ্ছে আসল অপরাধী। এরপর পুলিশ রানীকে প্রচুর পরিমাণে টর্চার করতে শুরু করে, কিন্তু রানীর মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছিল না। সে শুধু বারবারই বলে যে আমি কিছুই করিনি। এরপর পুলিশ কোনো উপায় না পেয়ে লাই ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে, কিন্তু সেই লাই ডিটেক্টর মেশিন কিছুই ধরতে পারছিল না। দেখা যায় সব প্রশ্নের জবাবেই রানীর হার্টবিট একেবারে বাড়তি দেখা যাচ্ছিল। এ কারণে পুলিশ তখন ভালো মন্দ কিছুই বুঝতে পারছিল না। আসলে এখানে রয়েছে রানীর একটা বিশেষ চালাকি, কারণ সে মেশিনে বসার আগে চালাকি করে তার জুতোর মধ্যে একটা লোহার পেরেক ঢুকিয়ে নেয়, আর পেরেকের খোঁচায় তার পা থেকে তখন রক্ত বেরোচ্ছিল, আর এ কারণে তার হার্টবিট প্রচন্ড বেড়ে যায়। আর যেহেতু লাই ডিটেক্টর মানুষের হার্টবিট রিড করে, তখন সেখানে সবকিছুতেই হার্টবিট বেশি বেশি দেখাচ্ছিল। এতে করে পুলিশ কোনটা সত্য আর কোনটা মিথ্যা কিছুই ধরতে পারে না। এরপর আবারও তাকে লাই ডিটেক্টর মেশিনে বসানো হয়, কিন্তু এবারও মেশিন কিছুই ধরতে পারে না। পুলিশ অফিসার অভিজিতের বিশ্বাস ছিল যে রানী আসল খুনি, কিন্তু তখনই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। পুলিশ কমিশনার এসে তখন ভাবির কেস ক্লোজ করতে বলে আর একটা নতুন অনার কিলিং এর কেস দিয়ে তাকে সেটা শুরু করতে বলে। তাই অভিজিৎকে বাধ্য হয়েই কেসটিকে ক্লোজ করে দিতে হয়। আর এতদিন ধরে ইনভেস্টিগেট করেও রিশুর খুনিকে পুলিশ আর ধরতে পারে না, আর রানীকে মুক্তির আনন্দ নিয়ে থানা থেকে বের হতে দেখা যায়। কিন্তু সবাই ছাড়লেও অভিজিৎ কিন্তু এই কেসটাকে মোটেও ছাড়তে পারে না। সে মনে মনে প্রতিজ্ঞা করে নেয় যে এর আসল রহস্য সে বের করেই ছাড়বে। এভাবে পাঁচ বছর কেটে যায়। এক পর্যায়ে পুলিশ অফিসার অভিজিতের সেখান থেকে ট্রান্সফার হয়ে যায়। দেখা যায় সে তার পরিবার নিয়ে রেল স্টেশনে আসে। তখন ফুটপাতে একটা বইয়ের দোকানে একটা বইয়ের উপরে তার চোখ পড়ে যায়, আর এটা ছিল সেই পণ্ডিতের লেখা বই, যে পণ্ডিতের কথাই রানী সব সময় বলতো। কি যেন মনে করে সে পণ্ডিতের একটা বই তার সাথে করে নিয়ে আসে। এরপর ট্রেনের বগিতে বসে সে পড়তে শুরু করে দেয়, আর তখন একে একে সব ঘটনা তার সামনে পরিষ্কার হয়ে যায়, আর বের হয় এমন এক টুইস্ট যা আপনার মাথায় একেবারে ঘুরিয়ে দেবে। এতদিন আমরা জানি যে পুলিশ সন্দেহ করত নীল আর রানী মিলে রিশুকে খুন করে ফেলেছে, আর এইসব ঘটনা সবকিছুই ছিল তাদের সাজানো। কিন্তু বিষয়টা মোটেও এরকম ছিল না। আসলে যে মারা গিয়েছিল সে ছিল নীল, আর পুলিশ তারই পোড়া ডেড বডি পেয়েছিল। তাহলে কথা হচ্ছে রিশুর সঙ্গে ডিএনএ ম্যাচ আর ট্যাটু করা সেই হাত, এসব কিভাবে মিলতে পারে? এই প্রশ্ন সামনেই একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। ঘটনার দিন রিশু বাড়িতে বাজার নিয়ে ফিরে এসে দেখে নীল তার বাড়িতে, যে এটা ওটা বলে রানীকে বিরক্ত করছে। এ নিয়ে রিশু আর নীলের মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে যায়। তখন নীল রানীর সঙ্গে কাটানো প্রাইভেট মুহূর্তের ভিডিও পোস্ট করে দেবে বলে হুমকি দিতে শুরু করে। এই নিয়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়, আর নীল তখন রিশুকে ধোলাই করতে শুরু করে দেয়। সে যখন তাকে শেষ করে দিতেই যাচ্ছিল, ঠিক তখনই তার হাজবেন্ডকে বাঁচাতে রানী পেছন থেকে এসে ফ্রিজ থেকে বের করা মাংসের টুকরা দিয়ে সরাসরি নীলের মাথায় আঘাত করে, আর সেখানেই নীলের ঘটনা একেবারেই খালাস হয়ে যায়। নীলকে এভাবে শেষ হয়ে যেতে দেখে তারা দুজনেই প্রচন্ড ভয় পেয়ে যায়। কি করবে তারা কিছুই বুঝতে পারছিল না। রানী তখন বলে যে সে পুলিশের হাতে সারেন্ডার করবে, কিন্তু রিশু সেটা কোনো মতেই চাইছিল না, কারণ এত দুঃখের পরে সে তার স্ত্রীকে কাছে পেয়েছে আর এই শয়তান ছেলের জন্য সে তাকে কোনো মতেই হারাতে চায় না। এরপরে রিশু যা করতে চলেছে সেটা দেখলে আপনার বুক ধক করে উঠবে। আপনি বলতে বাধ্য হবেন যে স্ত্রীর ভালোবাসার জন্য এমনটাও কেউ করে। তখনই সে মনে মনে একটা ইনস্ট্যান্ট প্ল্যান সাজিয়ে নেয়। রিশু একটা ছুরি নিয়ে এক কোপে নীলের হাতকে আলাদা করে ফেলে। একইভাবে সে বরফের মধ্যে হাত ভিজিয়ে রেখে রানীকে তার একটা হাতের কবজি কেটে ফেলতে বলে, কিন্তু রানী কোনোভাবেই এটা করতে পারে না। এরপরে রিশু নিজেই এমন ভয়ঙ্কর কাজটি করার সিদ্ধান্ত নেয়। আর এই মুহূর্তটা ছিল একেবারে ভয়ঙ্কর আর ইমোশনাল। সে বসে কোনোভাবে সাহস নিয়ে এক এক হাতেই নিজের হাতটাকে আলাদা করে ফেলে। যন্ত্রণায় রিশু চিৎকার করে ওঠে আর এক পর্যায়ে অজ্ঞান হয়ে যায়। এদিকে রানী রিশুকে নীলের কাপড় পরিয়ে দিচ্ছিল আর ঘরের সমস্ত রক্ত একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে। আর রিশু তার কাটা হাতের যন্ত্রণা নিয়েও রানীকে জড়িয়ে ধরে। এরপর সে তার কাটা হাতখানা নীলের বডির পাশে রেখে দেয়, যাতে এটাকেই সবাই রিশুর বডি বলে মনে করে। এরপরে রানী চলে যায় মাংস নিয়ে বাজারে, আর এদিকে রিশু চুলা অন করে ঘরের পেছন দিয়ে সাঁতার কেটে পালিয়ে যায়। অর্থাৎ রিশু তাহলে এখনো মরে। এদিকে রানী যখন গলির বাচ্চাদেরকে রিশু ভাইয়াকে দরজা বন্ধ করতে বলে, তখন রিশুই নীলের জামা কাপড় পরে দরজা বন্ধ করে দেয়, যাতে মনে হয় যে দুর্ঘটনার আগে নীলই সেখানে ছিল। এরপর রানী যখন বাজার থেকে ফিরে এসে কুকুরদেরকে মাংস খাওয়াচ্ছিল, ঠিক তখনই বুম! এতে করে প্রমাণ হয়ে যায় যে রিশুকে নীল মেরে ফেলেছে এবং মেরে সে পেছন থেকে পালিয়ে গেছে। আর পুলিশও নীলের বডি কি রিশুর বডি বলে মনে করে নেয়, কারণ রিশুর কেটে যাওয়া হাতের সঙ্গে তার ডিএনএর একেবারে ম্যাচ করে যায়। এভাবে অভিজিৎ এখন সবকিছুই বুঝতে পারে যে নীল আসলে খুনি নয়, সে নিজেই খুন হয়ে গেছে আর রিশু এখনো বেঁচে আছে। কিন্তু এই মুহূর্তে তার কিছুই করার ছিল না, কারণ কেস ক্লোজ হয়ে গেছে অনেক আগে আর পুলিশের হাতে কোনো প্রমাণও ছিল না। এরপর আমরা ছবির শেষ দৃশ্যে রানীকে দেখতে পাই যে একটা রেল স্টেশন দিয়ে হাঁটছিল, আর ঠিক তখনই তার পাশ দিয়ে রিশুকে আমরা হেঁটে আসতে দেখি, যে এসে এক হাতে রানীর হাত ধরে ফেলে আর তার অন্য হাতটি ছিল কাটা, আর তাদের মুখে ছিল বিজয় আর আনন্দের হাসি, আর সেই হাসি ছিল ভরসার, যে কোনো পরিস্থিতিতে হোক না কেন তারা কখনোই কাউকে ছাড়বে না। আর এটাই ছিল রিশু আর রানীর সত্যিকারের ভালোবাসা। আর পণ্ডিতজি তো বলেছিলেনই যে এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা, যার উপরে রক্তের ছিটে থাকে, যাতে কারো নজর না পড়ে। আর এরই সাথে সাথে এই টান টান উত্তেজনাকর মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, মুভিটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে নতুন নতুন সব গল্প সবার আগে চলে যায় তোমার দরজায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।